আজকে নিয়ে চলে এসেছি গরমের দুপুরের জন্য একটা দুর্দান্ত রেসিপি, ঝিঙে আলু আর ডিম দিয়ে। তো hello everyone, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমিও ভালো আছি। তো চলো আজকের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। আর প্রথমে তো বলেই দিয়েছি কি রেসিপি করব। তো তার জন্য নিয়েছি এই যে চারটে কচি ঝিঙে, আর ঝিঙেগুলো একেবারেই কচি আর দেখতেও কিন্তু ভীষণই সুন্দর। তো দেখো একেবারে ঝিঙেগুলো কেটে নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আর কিভাবে কেটেছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ঝিঙেগুলো বেশ একটু বড় সাইজ করে রেখেছি, যেহেতু ঝিঙেগুলো কচি, মানে রান্নার পরে কিন্তু খুঁজে পাওয়া যাবে না, এমন অবস্থায় হয়ে যাবে আর কি। তো ঝিঙেগুলো একটু বড় সাইজ রেখেছি আর দুটো করে ফালি করেছি, দেখতেই পাচ্ছ তোমরা। তো এরপরে যে উপকরণগুলো লাগবে চলো সেগুলো তোমাদের সাথে এক এক করে শেয়ার করি। তো এখানে দেখতে পাচ্ছ আমি ডিম সেদ্ধ করে নিয়েছি, আলুও নিয়েছি, আর আলুগুলো কিন্তু অবশ্যই সেদ্ধ করা আলু। আর এই ডিমটা তোমাদের দেখাচ্ছি, দেখো ডবল কুসুমওয়ালা ডিম এটা। তো এখানে 6টা ডিম রয়েছে, 6 পিস ডিম। এখানে কিন্তু আমি 4 পিস ডিম দিয়ে রান্না করব। আর আলুগুলো দেখো সেদ্ধ করে নিয়েছি ডিমের সাথে। আলুগুলো আগের থেকে সেদ্ধ করে নিয়েছি এই কারণে তরকারির টেস্টটা কিন্তু অনেকটা বেড়ে যাবে। তো এরপরে যে বাকি উপকরণগুলো লাগবে সেটা দেখায়। তো এই যে মশলা, মশলার মধ্যে রয়েছে একটা বড় সাইজের টমেটো, টমেটোটা আমি কুচি করে নিয়েছি। আর এখানে রসুন নিয়েছি, দেখো রসুন একটা বড় সাইজের রসুনের হাফ রসুন আমি নিয়েছি। আর এখানে পরিমাণ মতো আদা আর কাঁচা লঙ্কা নিয়েছি 6টা। লঙ্কার সাইজগুলো দেখতেই পাচ্ছ, তোমরা চাইলে যে যেমন পরিমাণ মানে ঝালটা খাও তেমন পরিমাণ লঙ্কা ব্যবহার করবে। আর একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। এরপরে নিয়ে নিয়েছি কয়েকটা গোটা মশলা। গোটা মশলার মধ্যে রয়েছে একটা তেজপাতা, 4টে গোলমরিচ, একটা দারচিনি, একটা শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। এগুলো কিন্তু তেলে আমি ফোড়নে ইউজ করব। তো এরপরে তোমাদের একটা জিনিস দেখাই, মানে রান্না শুরু করার আগে যেটা করব সেটা হচ্ছে এই যে ডিম সেদ্ধগুলোকে দেখতে পাচ্ছ, আমি ছুরির সাহায্যে দেখো ডিমের চার পাঁচটা কিন্তু এইভাবে কেটে কেটে নিচ্ছি। এতে করে কি হবে, মানে ডিমের মধ্যে কিন্তু লবণ হলুদ বা মশলা যেটাই বলো সেটা কিন্তু ঢুকতে পারবে। আর এমনভাবে কাটবে যেন ডিমের কুসুমটা বাইরে না আসে, সেভাবে কিন্তু কেটে নেবে। তো চলো কড়াইয়ে কিন্তু তেল দিয়েছি। তো সবার প্রথমে আমি তেলের মধ্যে একটু লবণ দিয়ে ডিমটাকে আমি ভেজে নেব। তো তেলের মধ্যে যেহেতু লবণ দিয়েছি আর তেলে আমি হলুদটা দিইনি, এই কারণে হলুদটা অনেক সময় পুড়ে তেলটা কালো হয়ে যায়, তাই আমি ডিমের উপরে কিন্তু হলুদটা দেখো দিয়ে দিয়েছি। আর ডিমগুলোকে কিন্তু আমি একটু লাল লাল করে ভেজে নেব। তবে অনেকেই আছো ডিম কিন্তু বেশি ভাজো না, হালকা ভেজে ছেড়ে দাও। তো আমার কিন্তু একটু ডিম বেশি না ভাজলে ভালো লাগে না, তাই ডিমগুলো একটু বেশি পরিমাণে ভেজেছি, দেখতেই পেয়েছো।
তো এরপরে কড়াই কিন্তু সেই তেলের মধ্যে আরেক কিছু পরিমাণ তেল অ্যাড করেছি। করার পরে দেখো আমি ঝিঙেগুলোকে ফ্রাই করে নিচ্ছি। আর হ্যাঁ, ঝিঙে ফ্রাই করার সময় কিন্তু সাথে সাথে লবণ দেবে না, তাহলে কিন্তু ঝিঙের থেকে আগেই জলটা বেরিয়ে যাবে আর ফ্রাই সেই মতো হয় না। সেই কারণে আগে আমি ঝিঙেটাকে একটু আচা আচা করে ফ্রাই করে নিয়ে তারপরে কিন্তু লবণটা অ্যাড করব। তোমরা যারা যারা ঝিঙেটা ভাজো জানো না যে মানে লবণটাকে দেওয়া যায় না, তাদের জন্য বলছি তারা লবণটা পরে দেবে, আগে ঝিঙেটাকে ফ্রাই করে নেবে। জল বেরিয়ে যায় ঝিঙের থেকে যেহেতু, সেই কারণে কিন্তু ঝিঙেটা ফ্রাই হয় না। তো এই যে দেখো মানে এক পিঠ এ পিঠ ও পিঠ করে ঝিঙেগুলোকে আমি সুন্দরভাবে ফ্রাই করে নিচ্ছি। ওদিকে ঝিঙেটা ফ্রাই হতে থাকুক আর আমি মশলাটাও রেডি করে নিই। বন্ধুরা চলে এলাম এই 2 থেকে 4 মিনিট পর। তো ঝিঙেগুলো দেখো ফ্রাই করা হয়ে গেছে। তো আর একটু সামান্য ফ্রাই করব, দেখতেই পাচ্ছ এক পিঠ এখনও কিন্তু বাকি রয়েছে। আর এই ঝিঙেগুলো ফ্রাই করতে করতে কিন্তু আমি ওদিকে মশলাটা রেডি করে নিয়েছি। আর এবারে কিন্তু আমি ঝিঙেতে লবণটা অ্যাড করব, যেহেতু ঝিঙেটা অনেকটাই ভাজা হয়ে গেছে। আর তোমরা দেখতে পাবে ঝিঙেতে লবণ দেওয়ার পরে কিন্তু ঝিঙের থেকে অনেক পরিমাণে জল ছেড়েছে, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা এই যে দেখো ঝিঙেটা কিন্তু ফ্রাই করে নিয়েছি। আর এবারে আমি কড়াইয়ে ওই ঝিঙে ফ্রাই করা তেলেই কিন্তু দেখো সেদ্ধ করা আলুগুলোকেও ফ্রাই করে নিচ্ছি। আর হ্যাঁ, আলুর সাইজটা দেখতে পাচ্ছ বড় রয়েছে, তবে আমি যেহেতু আলুটা আগের থেকে সেদ্ধ করা রয়েছে তাই আমি এখানে কিন্তু খুন্তির সাহায্যে দুটো করে ফালি করে নিচ্ছি। তোমরা চাইলে আগে করে নিতে পারো। আর আলুগুলোকেও কিন্তু আমি লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা তোমরা ভিডিওটির এই পর্যায়ে এসে এখন যারা ভিডিওটি দেখছো, যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে বা রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। আর মিষ্টি করে একটা কমেন্ট করো, সে কমেন্টের মাধ্যমে চলে যাব তোমাদের পরিবারে। সাধারণ ভিউয়ার্স, ইউটিউব ফ্যামিলি ফ্রেন্ড সকলকে অসংখ্য ধন্যবাদ ডেলি আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। এইভাবে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। তো বন্ধুরা তোমাদের সাথে কথা বলতে বলতে দেখতেই পাচ্ছ আলু ঝিঙে দুটোই কিন্তু ফ্রাই করে নিয়েছে। আর ঝিঙের থেকে কিন্তু অনেকটা জল বা তেল দুটোই ছেড়েছে। আর এদিকে মশলা রেডি করে নিয়েছি। এই যে হিমাদস্তির গ্লাসে রয়েছে রসুন, আদা, কাঁচা লঙ্কা, জিরে, এই চারটে কিন্তু একসাথে আমি মানে এক এক করে থেতো করে নিয়েছি আর কি। আর এখানে আমি কড়াইতে আগেই আমি তেল দিয়ে পাঁচফোড়ন আর তার সাথে গোটা মশলা দিয়ে পেঁয়াজ আর টমেটোটা দেখো আমি ফ্রাই মানে কষিয়ে নিচ্ছি আর কি। তো এই ভিডিওটা কিন্তু স্কিপ হয়ে গেছে, করা হয়নি আর কি। তারপরে দেখো যে পেঁয়াজটা সুন্দরভাবে ফ্রাই হয়েছে তখনই আমি মশলাটাও আবারও দিয়ে দিচ্ছি। এই মশলাটাকে আমি হাতে কিছুটা সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এই মশলাতে আর তেল অ্যাড করব না। আমি কিন্তু এই মশলাটা একটু একটু করে কষাবো, হাতে সময় নিয়ে তার সাথে জল অ্যাড করব।
আর এইভাবে কিন্তু মশলাটাকে কষিয়ে আমি রান্না করব। আর তারপরে শেষে কিন্তু দেখতে পাবে মশলা থেকে তেল ছেড়েছে। তো এখানে দেখো আমি পরিমাণ মতো এখানে হলদি পাউডার অ্যাড করছি, আর কালার আসার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সামান্য পরিমাণে দিয়েছি, দেখতেই পেলে। তো এই দুটো মশলা কিন্তু আমি অ্যাড করছি, বাইরেকার কোনো মশলা কিন্তু আমি অ্যাড করছি না। রান্নাটা একেবারেই ন্যাচারাল, তোমরা যদি রান্না করে মানে খাও দেখবে ভীষণই সুন্দর লাগবে। আর আরও একটা কথা বলি, আমি যখন মশলাটা ফ্রাই করছিলাম সেই সময় কিন্তু আমার এখানে চিনিটা অ্যাড করা দরকার ছিল, তো চিনিটা স্কিপ হয়ে গেছে, তাই মশলাটা কষানোর সময়তে কিন্তু আমি অ্যাড করলাম। এছাড়া যে কোনো রেসিপিতে সামান্য পরিমাণে চিনি অ্যাড করলে দেখবে স্বাদটাই কিন্তু পাল্টে দেয়, খুবই সুন্দর লাগে খেতে। তো বন্ধুরা মশলাটা মিনিমাম আমি 5 মিনিট কষিয়েছি, তারপরে চলে এলাম। তো মশলাটাকে দেখতেই পাচ্ছ তেল কিন্তু ছেড়েছে, আর আমি কিন্তু এক ফোঁটাও তেল অ্যাড করিনি। এরপরে ওই যে ভেজে রাখা ঝিঙে আর আলুটাকে কিন্তু আমি দিয়ে দিলাম। আর ঝিঙে আলুটা ফ্রাই করতে কিন্তু অনেকটা পরিমাণ তেল লেগেছে, আর তোমরা মানে রেসিপিটাতে লাস্টে দেখতে পাবে মানে অনেকটা পরিমাণে কিন্তু তেল থাকবে, যেহেতু ঝিঙে আর আলুতে তেল রয়েছে। আর আমি এখানে আলু ঝিঙে আর মশলাটাকে একসাথে আরও 5 মিনিট কষিয়ে নেব। এইভাবে কষানোর পরে কিন্তু আমি জল অ্যাড করব। 5 মিনিট কষিয়ে নেওয়ার পরে এই যে দেখো এখন আমি জল অ্যাড করছি। তবে এখানে তোমরা গ্রেভি রাখবে রেসিপিটা না পাতলা ঝোল করবে সেটা কিন্তু নির্ভর করবে তোমাদের উপর। তবে আমি কিন্তু আমার এই আজকের রেসিপিটা একেবারে গ্রেভি করে রাখবো, না পাতলা ঝোল করব না একেবারে শুকনো করব। তো জলের পরিমাণটা সেভাবে দিয়েছি, কেননা আলু তো আগের থেকে সেদ্ধ রয়েছে, আর ঝিঙে সেদ্ধ হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, সেই হিসেবে কিন্তু আমি জলটা অ্যাড করেছি। আর এই যে দেখো মানে রান্নাটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে, আর কালারটা কিন্তু ভীষণই সুন্দর এসেছে। তো রান্নাটা কিন্তু হওয়ার পথে মানে শেষের পথে চলে এসেছে আর কি। এবারে কিন্তু আমি ডিমগুলো অ্যাড করছি। আর এই যে ডিমের গায়ে যে আমি মানে চিড়ে দিয়েছি, তার ফলে কিন্তু কি হবে, এই রান্নার ঝোল মশলাগুলো ডিমের মধ্যে প্রবেশ করবে আর খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু হবে। রান্নাতে ডিমটা অ্যাড করার পরে মিনিমাম 2-3 মিনিট ফুটিয়ে নিয়েছি। তো ডিমের মধ্যে ঝোল মশলা যা যাওয়ার চলে গেছে, আর এবারে কিন্তু সামান্য পরিমাণে একটু গরম মশলা বা মিট মশলা গুঁড়ো দিয়ে কিন্তু নামিয়ে নেব। আর ঘরের তৈরি মশলা কিন্তু আমি অ্যাড করেছি, সেটা কিন্তু স্কিপ হয়ে গেছে। আর এই যে হচ্ছে রান্নাটা, রান্না কমপ্লিট। আর যেহেতু ঝিঙেগুলো একেবারে কচি ছিল, তাই দেখো অনেকটা পরিমাণে কিন্তু ঝিঙে গলেই গেছে। তবুও কিন্তু দেখো খুব অল্প সময়ের মধ্যে রান্নাটা করেছি, মানে মশলা কষাতে যা সময় নিয়েছে, বাদ বাকি রান্নাটা করতে কিন্তু একেবারে সময় লাগেনি। আর বন্ধুরা নিজে রান্না করেছি বলে যে ভালো বলবো সেটা কিন্তু একেবারে না, মানে সত্যিই রান্নাটা ভীষণই সুন্দর হয়েছিল, খেতে ভীষণই সুস্বাদু হয়েছিল।
তোমরা একবার এই পদ্ধতিতে রান্না করে দেখো, মুখে থেকে ছাড়বে না। বিশেষ করে গরমের দুপুরে কিন্তু কি রান্না করব কি রান্না করবো এরকম একটা ভাবনা চিন্তা। তো গরমের দুপুরে গরম ভাতের সাথে এই রকম ঝিঙে আলু আর ডিম দিয়ে যদি রেসিপি বানাও, নিমেষে কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। এর সাথে কিন্তু আর কোনো সবজি দরকার হবে না। তো আমিও কিন্তু আজকের এই রেসিপিটা দুপুরের জন্যই বানিয়েছিলাম। তো দুপুরে খাওয়া দাওয়ার থালির সাথে আজকে এই রেসিপিটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো দেখো ভীষণই কিন্তু লোভনীয় হয়েছে দেখতে। আর আমরাও কিন্তু সকলে বেশ তৃপ্তি ভরে এই রেসিপি দিয়ে ভাত খেয়েছি। তো বন্ধুরা অবশ্যই একদিন রান্না করে দেখো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিও শুরুর দিকে তোমাদের বলেছিলাম ডবল ডিম মানে ডবল কুসুমওয়ালা ডিম এটা, তো এই যে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, দেখাবে নতুন কোনো ব্লগের সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।